দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি শাহবাগ চত্বরে, যেখানে আপনার ইনকিলাব যেখানে ইনকিলাব মঞ্চের সদস্যরা পুনরায় একত্রিত হয়েছেন এবং তাদের আন্দোলন কর্ম আন্দোলন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন।
এই বসে।
দর্শক, এই মুহূর্তে শাহবাগে নানান শ্রেণী পেশার মানুষ একে একে আপনার ইনকিলাব মঞ্চের সাথে জড়ো হচ্ছেন।
শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে যখন ইনকিলাব মঞ্চের সদস্য হোসেন আব্দুল্লাহ জাবের এবং শরীফ ওসমান হাদির স্ত্রী গতকালকে বেলা তিনটা বাজে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার পরে সেখান থেকে তাদেরকে কয়েকবার সরে যাওয়ার কথা বললেও কিন্তু পরবর্তীতে শরীফ ওসমান হাদির বিচারের দাবিতে কিন্তু তারা পুলিশের সাথে কয়েকবার ধাওয়া পাল্টা হয়েছে।
ভাই বসেন, আপনারা বসে না গেলেন না সামনে বসেন, তাহলে আমরা ভিডিও করি একটু।
ভাইয়া, আপনার জায়গাটা মানুষদের বসেন, আপনারা বসেন।
Justice! Justice! We want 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 justice! We want
আমরা সবাই হারিয়ে যাবো, আমরা সবাই হারিয়ে যাবো, যুগে যুগে লড়ে যাবো, আমরা সবাই হারিয়ে যাবো, আমরা সবাই হারিয়ে যাবো, যুগে যুগে লড়ে যাবো, যুগে যুগে লড়ে যাবো, আমরা
জাবের ভাইয়ের হামলা কেন? জবাব দে। আমার ভাই কবরে, উনি কেন বাইরে? উনি কেন বাইরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, উনি কেন বাইরে? আমার ভাইয়ের রক্ত লাল। পুলিশ কোন চ্যানেল বা? আমার ভাইয়ের রক্ত লাল। আমার ভাইয়ের রক্ত লাল। পুলিশ কোন চ্যানেল বা? পুলিশ কোন চ্যানেল বা? আমার ভাইয়ের রক্ত লাল। আমার ভাইয়ের রক্ত লাল। পুলিশ কোন চ্যানেল বা? পুলিশ কোন চ্যানেল বা? আমার ভাইয়ের রক্ত লাল। আমার ভাইয়ের রক্ত লাল। পুলিশ কোন চ্যানেল বা?
দর্শক, আপনারা আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইনকিলাব মঞ্চের গণজাগরণ মঞ্চে আস্তে আস্তে তাদের কর্মী এবং সাধারণ জনগণের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আস্তে আস্তে শাহবাগ চত্বর মানুষে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তাদের সকলে সকলে এখানে এসেছেন হাদি হত্যা হাদি হত্যার ন্যায় বিচারের দাবিতে। এখানে তারা তাদের সাথে দুপুর বিকালের দিকে যে পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা দেওয়ার যে ব্যাপারটা ঘটেছে, তারা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। তারা এখানে তাদের অবস্থান কর্মসূচি এই চালিয়ে যাচ্ছেন। দর্শক, এই ছিল এখানকার।